নারায়ণগঞ্জের কাঞ্চন পৌরসভার উন্নয়নের স্বার্থে প্রয়োজন দেওয়ান আবুল বাশার বাদশাকে। আসন্ন পৌরসভা নির্বাচনে তাই এই মেয়র প্রার্থীকে নির্বাচিত করতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা। বুধবার বিকেলে কাঞ্চন পৌরসভার ছাত্রলীগের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় এই আহ্বান জানান তিনি। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিক রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
বুধবার বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রানীপুরা এলাকায় রানীপুরা মাদ্রাসা মাঠে আসন্ন কাঞ্চন পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মতবিনিময় সভা করে কাঞ্চন পৌরসভা ছাত্রলীগ। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা। সে সময় তিনি বলেন, কাঞ্চন পৌরসভার উন্নয়নের স্বার্থে আসন্ন নির্বাচনে মেয়র পদে দেওয়ান আবুল বাশার বাদশাকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে।
এবার যুদ্ধ, ভোটের যুদ্ধ অনেক কঠিন হবে। এই ভোটের যুদ্ধে আমার প্রত্যেকটা নাগরিক, কাঞ্চনের প্রত্যেকটা প্রেমিক, এই মাটির যতগুলো মানুষ ভালোবাসে তাদেরকে আমি একটাই আহ্বান করি, যদি আমাদের ভালো থাকতে হয় তাহলে আমাদের এই দেশের সন্তানকে নিতে হবে, এই মাটির সন্তানকে নিতে হবে, সেটা হচ্ছে বাদশা ভাই।
বিশেষ অতিথির বক্তব্যে কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশা কাঞ্চন পৌরসভাকে আধুনিক পৌরসভা হিসেবে গড়তে পৌরবাসীর ভোট চান।
আমি কারো জায়গা দখল করব না, আমি কারো জায়গায় বালু ফেলবো না। ভোটের প্রতি আমার লোভ নেই, আমার লোভ আপনাদেরকে ভালোবাসা।
কাঞ্চন পৌরসভা ছাত্রলীগের সভাপতি আইয়ুবুর রহমান খোকার সভাপতিত্বে এবং কাঞ্চন পৌরসভা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের সঞ্চালনায় সভায় রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শেখ সাইফুল ইসলাম, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ফয়সাল আহমেদ, কাঞ্চন পৌরসভা আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম, রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি তানজির আহমেদ রিয়াজ, রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ফরিদ ভুইয়া মাসুম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। Faisal Sarkar, GTV news.